হাজি কোটা খালি, আমাদের হজ রেজিস্ট্রেশন বন্ধ করে ফেলেছে। আজকে আমাদের প্রধান উদ্দেশ্য হল প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ আনা। আমাদের এই মানববন্ধনের উদ্দেশ্য। আমরা গত 4-4টি মাস চেষ্টা করে যাচ্ছি ধর্ম উপদেষ্টা এবং ধর্ম মন্ত্রণালয়ের সাথে, কিন্তু আমরা আমাদের দাবি আদায় করতে পারি নাই। এই জন্য আজকে আমরা হজ এজেন্সির মালিকরা রাস্তায় নামতে হয়েছে। আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমাদের এই উদ্দেশ্য মানববন্ধনে। হজ একটা স্পর্শকাতর ব্যবস্থা, যেখানে 80% কার্যক্রম সৌদি আরবে হয়ে থাকে। এই বছর আমাদের 1,27,198 জন হাজি হজে যাবে। আমাদের রেজিস্ট্রেশন হয়েছে মাত্র 78,000। আমাদের এখনো 50,000 হাজির কোটা খালি। আমরা আমাদের হজ নীতি অনুসারে 100 থেকে 300-র মধ্যে আমাদের হজের কোটা বলবৎ রাখতে হবে। আপনারা জানেন, গত বছর 100 থেকে 300 না করার কারণে, 250 হজের কোটা হওয়ার কারণে একটি এজেন্সির আমরা কোনো ধরনের পুরস্কৃত হই নাই। আমরা এর আগে হজ ব্যবস্থাপনায় বাংলাদেশ আমরা সব সময় চ্যাম্পিয়ন হইতাম। গতবার হজ ব্যবস্থাপনায় আমাদের কোনো পুরস্কার ছিল না। এই বছর যদি 250 জায়গায় 1000 করা হয়, আমাদের হজ ব্যবস্থাপনা আমরা সমস্ত ভুলুণ্ঠিত হব এবং আমাদের মান সম্মান নিয়ে ছিনিমিনি করা হবে যে হজ ব্যবস্থাপনায় হজ এজেন্সিরা সার্ভিস দিতে পারে নাই। গতবার কারা পুরস্কৃত হয়েছে জানেন? চীন প্রথম হয়েছে, ইরাক সেকেন্ড হয়েছে, ইরান থার্ড হয়েছে। আমরা কোনো বাংলাদেশ কোনো পুরস্কৃত হইতে পারি নাই। এই জন্য আমরা বলবো, এই বছর আমরা 20 কোটি টাকা ধর্ম মন্ত্রণালয়কে আমরা সার্ভিস চার্জ দিয়েছি, গভর্নমেন্টের ট্যাক্স দিয়েছি আমরা হজ ব্যবস্থাপনা। 1200 এজেন্সি আমরা, কিন্তু আমরা হজ করতে পারবো মাত্র 70টি এজেন্সি। তাহলে বাকি এজেন্সিরা কি করবে? আমাদের কর্মকর্তা কর্মচারী, আমাদের অফিস প্রায় 2000 কোটি টাকা আমাদের ইনভেস্টমেন্ট আছে। আমরা চাই হজ নীতি অনুসারে হজের কোটা হবে 100 থেকে 250, 300, এবং এই বছর আমরা 500-র উপর আমরা হজ করতে পারবো না। এই জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রধান উপদেষ্টার যে আপনি জরুরিভাবে এটার ব্যবস্থা নেন এবং আগামীকাল বাংলাদেশ সময় 10টা বাজে হজের চুক্তি হবে, সেই চুক্তিতে যেন আমাদের কোটা এই বছরের জন্য 500 থাকে এবং আগামী বছর থেকে বাংলাদেশে যে হজ আইন আছে সে হজ আইন অনুসারে 100 থেকে 300 হবে। এটাই আমাদের দাবি। আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সারা বিশ্বের মানুষকে জানাইতে চাই, আমরা হজ একটা ফরজ ইবাদত। এই ফরজ ইবাদতের জন্য আগামী 5ই জুন, এখনো 6 মাস হজের বাকি, যেটা নজিরবিহীন, 6 মাস আগে হজের রেজিস্ট্রেশন বন্ধ করে দেওয়া হয়েছে। এটা কি চক্রান্ত? এই চক্রান্ত আমাদের মুসলিম সমাজের হাজিদের ফরজ ইবাদতের চক্রান্ত। যে হাজি এবার চুক্তি রেজিস্ট্রেশন করতে পারলো না, যে হাজি যদি মারা যায়, এই ফরজ ইবাদতের জন্য সে যদি গুনাহগার হয়, এর দায় দায়িত্ব কে নিবে? এটা আপনার জাতির কাছে আপনারা জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ।